কানাডায় চিকিৎসাগত সহায়তায় স্বেচ্ছামৃত্যুর পরিমাণ বাড়ছে, যা ইউথেনেশিয়া নামেও পরিচিত, এমন খবর প্রকাশ করেছে বিবিসি। যখন কোনো ব্যক্তি গুরুতর অসুস্থতায় ভুগছেন বা জটিল কোনো রোগে আক্রান্ত হয়ে অসহনীয় কষ্ট ও যন্ত্রণার মধ্যে দিন কাটান, তখন তাকে সেই কষ্ট থেকে মুক্তি দেওয়ার উদ্দেশ্যে প্রাণনাশে সহায়তাকে ইউথেনেশিয়া বা সহজ মৃত্যু বলা হয়। দু হাজার ষোলো সালে এই প্রক্রিয়া আইনগতভাবে বৈধ হওয়ার পর কানাডা পঞ্চম বার্ষিকী প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে প্রথমবারের মতো ইউথেনেশিয়া চাওয়া ব্যক্তিদের জাতিগত পরিচয় সম্পর্কিত তথ্য অন্তর্ভুক্ত করা হয়েছে। দু হাজার তেইশ সালে কানাডায় প্রায় পনেরো হাজার তিনশো জন ইউথেনেশিয়ার মাধ্যমে মৃত্যুবরণ করেছেন, যা দেশটির মোট মৃত্যুর চার দশমিক সাত শতাংশ। দু হাজার সাতাশ সালের মধ্যে মানসিক রোগীদের ক্ষেত্রেও এই প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করার বিষয়ে আইন প্রণয়নের চেষ্টা চলছে। কানাডার স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিবেদন অনুসারে গত বছর ইউথেনেশিয়ার হার ষোলো শতাংশ বৃদ্ধি পেয়েছে। এটি পূর্ববর্তী বছরে গড় একত্রিশ শতাংশ বৃদ্ধির তুলনায় অনেক কম। তবে কেন এই বৃদ্ধির হার কমেছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। প্রায় ছিয়ানব্বই শতাংশ ক্ষেত্রে রোগীর স্বাভাবিক মৃত্যু প্রত্যাশিত ছিল। অবশিষ্ট চার শতাংশ দীর্ঘমেয়াদী রোগে ভুগছিলেন, যেখানে প্রাকৃতিক মৃত্যু আসন্ন ছিল না। ইউথেনেশিয়ার আবেদনকারীদের গড় বয়স ছিল সাতাত্তর বছর এবং ক্যান্সার ছিল সবচেয়ে সাধারণ কারণ। প্রথমবারের মতো জাতিগত তথ্য সংক্রান্ত প্রতিবেদনে দেখা যায় ছিয়ানব্বই শতাংশ ইউথেনেশিয়া প্রাপ্ত ব্যক্তি শ্বেতাঙ্গ, যা কানাডার মোট জনসংখ্যার প্রায় সত্তর শতাংশ। এশীয়দের মধ্যে এই হার ছিল মাত্র এক দশমিক আট শতাংশ, যা দেশটির মোট জনসংখ্যার পাঁচ দশমিক সাত শতাংশ। কুইবেক প্রদেশে ইউথেনেশিয়ার হার সবচেয়ে বেশি। কানাডার মোট জনসংখ্যার বাইশ শতাংশ এই প্রদেশে বসবাস করেন এবং সেখানে দেশের মোট মৃত্যুর সাঁইত্রিশ শতাংশ ইউথেনেশিয়ায় ঘটেছে। কেন কুইবেকে এই হার বেশি তা জানতে কুইবেক সরকার ইতিমধ্যে এ বিষয়ে একটি গবেষণা শুরু করেছে। ইউথেনেশিয়ার ক্ষেত্রে কানাডা এখনও নেদারল্যান্ডসের পেছনে রয়েছে, যেখানে এই পদ্ধতি পাঁচ শতাংশ মৃত্যুর জন্য দায়ী। সম্প্রতি যুক্তরাজ্যের সংসদে একটি বিল পাশ হয়েছে, যা মৃত্যু প্রায় নিশ্চিত এমন অসুস্থ রোগীদের ইউথেনেশিয়ার অনুমোদন দেওয়ার প্রস্তাবনা তৈরি করেছে। তবে এ বিষয়ে আলোচনা করতে গিয়ে কিছু আইন প্রণেতা কানাডার উদাহরণকে সতর্ক বার্তা হিসেবে তুলে ধরেছেন।
কানাডার ইউথেনেশিয়া প্রক্রিয়া নিয়ে বিতর্ক বাড়ছে। কিছু ক্ষেত্রে দেখা গেছে মানসিক অসুস্থতা বা অন্য জটিল পরিস্থিতিতে থাকার মানুষদের ইউথেনেশিয়ার অনুমোদন দেয়া হয়েছে। কানাডিয়ান সংবাদ মাধ্যম প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়ে এমন ঘটনাও তুলে ধরেছে, যেখানে অনেকে হাউজিং বা সুবিধার অভাবে ইউথেনেশিয়া বিবেচনা করেছেন। সরকার বলছে কঠোর যোগ্যতার ভিত্তিতে এই প্রক্রিয়া পরিচালিত হয়, তবে সমালোচকরা মনে করেন এটি দ্রুতগতিতে বাড়ছে এবং আরও নিয়ন্ত্রণ দরকার।